Good morning বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো এখন মানে বাইরে প্রচুর মেঘলা মেঘলা, ওই যে দেখো একটু বৃষ্টিও হয়েছিল ভোরে বা সকালে, দেখতে পাচ্ছ কি জানি না, এবার দেখো মেঘলা মেঘলা একটু ওয়েদার। তো আজকে হচ্ছে বাড়িতে হচ্ছে chicken, তো আমার হাজব্যান্ডেরই চিকেনটা করার কথা, তো দেখা যাক সবাই মিলে জোগাড় করে দেওয়া হবে, হাজব্যান্ড করবে। আর চিকেনটা রবিবারে হতো, কিন্তু আমার ননদেরা যেহেতু সোমবারে আসবে বলে আর চিকেনটা হয়নি, তো চিকেনটা একবারই হচ্ছে। তো চলো বিছানাপত্র সকাল সকাল উঠে এই যে সকালের যা কাজ গুছিয়েও নিয়েছি। আর পাশের ঘরে শুয়েছিল জামাইবাবু আর আমার হাজব্যান্ড, তো চলো পাশের ঘরটা একটু দেখিয়ে দিই। বাবু লিখছো? কোন গানটা হচ্ছে বলো?
এইটা।
হ্যাঁ ঠিক আছে, করে নাও, ঠিক আছে। তো এই যে দাঁড়াও লাইটটা জ্বালাই, এই যে পাশের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার যাবো হচ্ছে নিচে, রান্নাবান্না হবে ওখানে, রান্নাঘরে যাব। আর আজকে বিকেলের দিকে যাব একটা জায়গায়, আমি আমার ননদ আমরা যাব একটা জায়গায়। তো কোথায় যাব, কী করতে যাব তোমরা পরে নিশ্চয়ই দেখতে পারবে, এই ব্লগে হোক বা নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পারবে। তো চলো এখন সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো।
আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আজ ভিডিওটি আমি এখান থেকেই শুরু করলাম। আজ বৃহস্পতিবার, ভারতীয় সময় অনুযায়ী ঘড়িতে এখন বাজে প্রায় ধরুন এই 9টা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সুদেষ্ণা, Sudeshna's Rannaghar and ব্লগের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি সামনে পাচ্ছেন প্রত্যেককে আমার এই ভিডিওতে আমি প্রথমেই welcome জানাই। ভিডিও শুরুতেই আমি এই কথাটি বলেই দিয়েছি যে আজকে মানে chicken হবে, যেহেতু ওটা রবিবারে হওয়ারই কথা ছিল, কিন্তু কি বলুন তো, ওটা আমার ননদ যেহেতু মানে আসবে সোমবার, মানে এসেছিল, সরি এসেছে, তো সেই কারণে চিকেনটা আমাদের তারপরেই হলো। তো আজকে বৃহস্পতিবারই হচ্ছে। তো দেখুন সকাল সকাল গিয়ে হাজব্যান্ড চিকেনটা এনে দিয়েছে তাড়াতাড়ি করে। আর আমি এখানে চিকেনটাকে ব্যাগ থেকে আগে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে পিসগুলোকে দেখে নিলাম, তারপরে মানে এগুলোকে ধোয়ার জন্য প্লেটের মধ্যে ঢাললাম। তো ঢেলে নিয়ে কলতলায় নিয়ে যাব। তো বৃষ্টিটা থেমেছে দেখে কি বলুন তো, মাংসটা না বেসিনে ধোয়া যায় না, বেসিনে ধুলে মাংসের যে ল্যালানি বা নোংরাগুলো যেগুলো থাকে সেগুলো বা ছোটোখাটো হাড় সেগুলো বেসিনের মধ্যে আটকে গেলে না জলটা যেতে প্রচণ্ড প্রবলেম হয়। সেই জন্য chicken বা মাটন যাই হোক না কেন সেগুলো আমরা কলতলায় বা আমাদের বাড়ির ভিতর দিকে যে কলতলা জলের আছে সেখানে আমরা ধুয়ে নিই। তো সেই জন্য আজকে আমিও এটা ব্যাগ থেকে বার করে নিলাম, বার করে নিয়ে এই দেখুন যাচ্ছিলাম ধুতে। মানে বৃষ্টিটা থেমেছে দেখে কি বলুন তো, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টিটা থেমেছে দেখেই আমি নিয়ে গেলাম কলতলায়। আর তো যেই না গেছি কলতলায় ধুতে, কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেল।
আজকে হচ্ছে 2 কেজি মতো মাংস আনা হয়েছিল। এই যে বড় পেতেটা দেখছেন, এই বড় পেতেটাতে আছে 2 কেজি, আর ওই যে গ্রিন কালারের ছোটো পেতেটা, ওইটা আমি একটা অন্য রেসিপির জন্য 500 মাংস আনিয়ে রেখেছি। ওটা আজকে দেখাবো হচ্ছে 2 কেজি যে মাংস তার রেসিপি মতো পরিমাপের মশলা। তো দেখুন, এই যে প্রথমে আদা মেটে নিয়েছি, 150 মতো আদা, 4-5টা রসুন, আর হচ্ছে 10 থেকে 15টা মতো কাঁচা পাকা শুকনো লঙ্কা, সরি কাঁচা লঙ্কা, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা। মানে আমি শুকনো লঙ্কার পরিমাণটা দিই না বলতে পারেন, কারণ শুকনো লঙ্কাটা খুব একটা আমি পছন্দ করি না বলে আমি খুব মানে একদমই অল্প, জাস্ট দুটো দিয়েছি। আর হচ্ছে এদিকে আমার ননদ এসেছিলো, ননদকে বলেছিলাম যে রসুনটা ছাড়িয়ে দিতে, ননদ আর কি রসুনটা আর আদাটা একটু ছাড়িয়ে দিয়ে হেল্প করেছিল। আর এদিকে দেখো আমি মশলার পেস্টটা তৈরি করে নিচ্ছি আর নিয়েছি, নিয়ে এদিকে দিয়ে দিচ্ছি হচ্ছে সমস্ত মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে 2 চামচ মতো দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ দেবো ধনে গুঁড়ো আর 1.5 চামচ দেবো জিরে গুঁড়ো। তারপরে এই পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একটা মিক্সচার তৈরি করে নিতে হবে। অন্যদিকে ভেজে রেখে দিয়েছি আলুগুলো খুব ভালো মতো করে। বাড়িতে যেহেতু আমরা অনেকেই ছিলাম আজকে, আত্মীয় স্বজন মিলে, তাই সকলেই টুকিটাকি হেল্প করে দিয়েছিল। আর আমি এগুলো করে দিয়েছিলাম সমস্ত রেডি, আমার হাজব্যান্ড রেসিপিটা বানিয়েছিল। তো চলুন আজকে আপনাদের দেখাবো আমার হাজব্যান্ডের হাতের তৈরি chicken রেসিপি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছিলাম। ঘি দিয়ে দিলে না এই মাংসের যে ফ্লেভারটা খুব ভালো আসে।
নিচে থেকে
যদিও এই ঘিটা আমার ইচ্ছায় দেওয়া হয়েছে, মানে এটা আমার রেসিপির অংশ বলতে পারেন, আমার হাজব্যান্ডের নয়, আমার ইচ্ছায় দেওয়া হয়েছে। আর এদিকে দেখুন আমি দিয়ে দিয়েছি 1 কাপ মতো সর্ষের তেল, আর আপনাদের আগেই তো দেখিয়েছি 1 চামচ মতো ঘি দিয়েছিলাম।
একদিকটা ছায়া হচ্ছে
তো এদিকে এখন দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ মতো চিনি।
কি তোমার মতো না কি করে
চিনিটা কেন দেওয়া হয়েছে বলুন তো? কালারের জন্য এবং মানে স্বাদটার ব্যালেন্সটা যাতে ঠিক থাকে তার জন্য। তারপরে দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা যেগুলো লাগে। এবার অ্যাড করব পেঁয়াজ কুচো। এখানে আমি 8 থেকে 10টা মাঝারি সাইজের মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচো করে রেখেছি। খুব ভালো করে পেঁয়াজগুলোকে তেলে দিয়ে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে পেঁয়াজগুলোকে ভাজতে হবে।
চলে যাও না, টেবিলে চলে যাও।
টেবিলে রাখা যাবে বসতে হবে।
একেবারে জোর ফ্লেমে দিয়ে দিলে পেঁয়াজগুলো ওপর থেকে লাল হয়ে আসবে কিন্তু নরম হবে না। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
দেখানো হয়ে গেছে, রেখে।
দাও ওই দিক থেকে দাও, হ্যাঁ ওই দিক থেকে আস্তে আস্তে যাচ্ছে,
এবার দেখুন আমি এদিকে মশলার পেস্টটা রেডি করে দিলাম, আর আমার হাজব্যান্ড দিচ্ছে কড়াইতে। এবার দিয়ে দিতে হবে খুব ভালো করে মশলাটাকে দিয়ে কিছুক্ষণ খুব ভালো করে কষাতে হবে 10 মিনিট।
ছায়া আসছে, ছায়া
মশলা কষানোর ওপর নির্ভর করে যে কোনো রান্নার স্বাদ।
ছেড়ে দাও ব্যাস।
মশলা যদি খুব ভালো করে কষানো হয় তারপরে মশলা থেকে একটা সুন্দর তেল ছেড়ে আসবে। তারপর হাজব্যান্ড আমাকে বলল কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষাতে, তো আমিও একটু হেল্প করে দিলাম। মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। ততক্ষণ হাজব্যান্ড গেছিলো একটু রেস্ট নিতে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে এইভাবে দেখাতে থাকি, আপনারা দেখুন যে এইভাবে যদি আপনারা মশলাটা খুব ভালো করে কষাতে থাকেন আর বাড়িতে আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো হবে। তো এবার হাজব্যান্ড অ্যাড করে দিল হচ্ছে টমেটো। আর একটা টিপস দিয়ে রাখি আপনাদের, এই টমেটোটা আপনারা প্রথমেই অ্যাড করে দেবেন না, আর নুন দেবেন না। নুনটা এই পর্যায়ে দিয়ে দিলে মশলা থেকে জল বেরিয়ে আসবে, তখন কিন্তু কষানোটা ফুলফিল হবে না। মশলাটাকে সম্পূর্ণ কষিয়ে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার অ্যাড করে দিচ্ছি হচ্ছে chicken. এবার চিকেনটাকেও প্রায় 15 মিনিট কষাতে হবে খুব ভালো মতো করে। যত ভালো করে কষানো হবে তত সুন্দর একটা স্বাদ হবে এবং কালার হবে। আর আপনারা তো জানেনই সকলে যে মুরগির মাংস খুব একটা বেশি ঝোল ভালো লাগে না, যত বেশি গ্রেভি টাইপের হয় তত সুন্দর খেতে লাগে মুরগির মাংস। খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, আর এটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে কষাতে হবে। চলুন এটা কিছুক্ষণ হতে থাক, ততক্ষণ আপনাদেরকে সঙ্গে নিয়ে দেখিয়ে নিই আমার ছেলে এবং আমার ননদের মেয়ে মিলে ঠিক কী করছে দেখুন।
বাবু বাবু এদিকে দেখ।
ও ববে আয় বাবু।
আজকে আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলেই এই রেসিপিটা বানাচ্ছিলাম। তো চলুন দেখুন, আমি এখন গেছিলাম একটু ওদের সঙ্গে আড্ডা দিতে, এদিকে আমার হাজব্যান্ড একটু মাংসটা আবার একবার এসে কষিয়ে নিচ্ছিল। আর এদিকে আমি এই যে আপনাদের দেখালাম যে অল্প পরিমাণে 500 যে মাংসটা নিয়েছিলাম অন্য রেসিপির জন্য, সেটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তারপর ওটাকে দিয়ে দেবো ফ্রিজে, কারণ ওই রেসিপিটি আজকে আর বানাবো না, অন্য দিন বানাবো, তো সেই জন্য ওটা রেখে দেবো এখন ফ্রিজে। আর এই যে দেখুন মাংস এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। তারপরে অ্যাড করে দিল হচ্ছে আলু। আলু দেওয়ার পরও আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে অন্য দিকে আমি কেটলির মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, গরম জল দিয়ে দেব।
গরম জল দিলে এই চিকেনের কালারটা খুব ভালো আসবে। আপনারা ঠান্ডা জলও অ্যাড করতে পারেন, কিন্তু গরম জল দিলে বেশি ভালো হয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপরে কিছুক্ষণ খুব ভালো মতো ফুটতে দিতে হবে। তারপরে শেষে দিয়ে দিতে হবে মিট মশলা। আমি এখানে এভারেস্টের মিট মশলা ইউজ করি, আপনারা এই মিট মশলাটা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো স্বাদ এবং গন্ধ আসে। তো আমার মাংস রেডি হয়ে গেছে। তো কি বলুন তো, মিট মশলাটা আমি মিস্টেক করে ফেলেছি, ওখানে ক্যামেরা অফ করে ফেলেছিলাম, তুলতে পারিনি। তো চলুন ওদিকে মাংস রেডি, এদিকে আমি এখন কি বলুন তো কিছু বাকি কাজ ছিল, যেগুলো হচ্ছে এই যে টুকিটাকি কিছু থালাবাটি এবং ওই যে চিকেনের ছোট যে পেতেটা, ওগুলো একটু বেসিনে ধুয়ে নিচ্ছিলাম। কিন্তু ওই বড় পেতে ওইগুলো কি বলুন তো, মাংস যেগুলো বড় পেতে ওগুলো বেসিনে ধোয়া খুবই অসুবিধা হয়, জল পড়ে। তো ওগুলো আর ধোবো না, ওগুলো কাজের বৌদিকে দিয়ে কলতলায় একবারে মাজিয়ে নেব। আর যে টুকিটাকি ছোটো জিনিসপত্রগুলো, ছোটো পেতেগুলো, এগুলো আমি একটু বেসিনেই মেজে নিলাম। তো এবার গেছিলাম হচ্ছে স্নান টান করতে। অন্যদিকে বর বলেই ছিল যে মাংসটা একটু দেখে নেবে, মানে স্টিমটা বসতে দেওয়া ছিল, তো স্টিমটা বসে গেলে খুব ভালো নরম হয়ে আসবে আরও কিছুক্ষণ। আর এদিকে দেখো এখন মুছতে এসেছিলো ওপরটা দিদি, তো মুছে নিচ্ছে।
তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বাজে বিকেল 5টা। তো সকালের দিকে তোমাদেরকে বলেছিলাম যাবো একটা জায়গায়, তো সেখানে যাওয়ার জন্য এখন রেডি হয়েছি। তো যাবো হচ্ছে ননদদের সাথে, মানে ননদ, আমি আমার ছেলে, ননদ আর নন্দাই বাচ্চাটা। তো চলো সেখানেই যাবো, এখন রেডি হয়েছি, গাড়ি এসে যাবে টোটো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি সবটাই জানতে পারবে।
তো এখন আমরা রেডি হয়েও গেছি, ছেলেকে রেডি করে দিয়েছি। তো চলুন যাই নিচে, দেখি ওরা রেডি হলো কি না, আমার ননদেরা এবং নন্দাইরা, তারপরে বেরিয়ে যাব।
গেলি না এখন।
ওই দিক দিয়ে।
দেখি এদিকে তাকা তো, এইদিকে তাকা, এইদিকে, এই মানা বাবু এইদিকে। তোকে বলিনি আমি, আমি বুনিকে বলছি।
এদিকে দিদিভাই এখন রেডি হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আপনাদের তো বললামই যে কোথায় যাচ্ছি। তো চলুন এখন টোটো ধরা যাক, আমরা যাব হচ্ছে একটু Market এ।
আসো আসো, এটা ধরো ধরো, সবাইকে নেবে, সবাইকে নেবে, আসো ওগুলো বাকি।
তো এত পেশেন্স রেখেছিলাম আপনাদের, আপনারা হয়তো ভাবতেই পারেন যে বিশেষ কোথায় না কোথায় যাচ্ছে যে বলছে না। না না, সেরকম কিছুই না, আসলে এটা জাস্ট একটু মানে সাসপেন্স রাখলাম আপনাদের মধ্যে। তো এই যে Market এ যাচ্ছি টুকিটাকি কিছু বাজার করতে, এই ছেলে মেয়ের এই যে টুকিটাকি কিছু জামা কাপড় কিনবো, তো তারই জন্য। আর একটু আমরা খাওয়া দাওয়া করব, একটু মজা করব, ঘুরবো, এটাই আর কি। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
টপ তো, হ্যাঁ।
চলছে। কেউ চাচ্ছিল না, তোমরা পছন্দ করছিলে না, ওই জন্য নতুন নিলাম।
তুমি কি খাবা?
খাওয়াই জগৎ।
তোমরা পুরোনো গাড়ি তোমার চাপ ছিল না, দাদু বলছে
ও আইসক্রিম দিলেই ও শান্ত।
চল চলো চল।
পুরোনো হয়ে গেছে, ওই জন্য নতুন।
ওকে ঘুরিয়ে বসাও না এই দিকটা।
হ্যাঁ, উঠতে পারবে এটাতে।
ও দেখো কত খুশি।
না না, উঠতে পারবে না।
বস
চ চ চ, এগো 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 এগো।
জায়গা না, এটা জায়গা নেই।
বাবু,
এখন বাজে প্রায় 5:30, আমরা এসে গেছি এই যে মার্কেটের ভিতরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
প্রথমেই এসে আমরা একটু খেয়ে নিয়েছিলাম হচ্ছে দই ফুচকা। আমার ননদ বলল যে চল আগে প্রথমে দই ফুচকা খাই, তা নাহলে কি বলতো দই ফুচকাটা আর পাবো না, সন্ধে হয়ে গেলে শেষ হয়ে যাবে।
বাবু নে।
তো আগেই আমরা 5:30 প্রায় বাজে আমরা খেয়ে নিয়েছিলাম একটু দই চাটনি ফুচকা। তারপরে গেছিলাম কিছু টুকিটাকি জামা কাপড় কিনতে। এই যে ফার্স্টেই এই দোকানে ঢুকে পড়েছিলাম, এই দোকানের নাম হচ্ছে কল্যাণেশ্বরী। তো এখানেই ঢুকে পড়েছিলাম। এখানে আমার ননদ কিছু জামা কাপড় নেবে, মানে ওর রেগুলার ইউজের যে টুকিটাকি কিছু সালোয়ার সেগুলো নেবে, তো সেগুলোই আর কি চয়েস করছিলাম।
এগুলো কিরম দাম এগুলো?
এই যে এগুলো দেখাচ্ছিল, এগুলোর মধ্যে থেকেই বেশ কয়েকটা 4টে 5টা পছন্দ করেছিলাম।
ঠিক আছে থাক।
তো এই দোকানে নেওয়া হয়ে গেলে আমরা এবার যাব হচ্ছে অন্নপূর্ণায় এসে গেছি। এই অন্নপূর্ণা না খুব সুন্দর একটা দোকান, তো বলতে পারেন মানে এমন একটা দোকান যেখানে পছন্দ হবে না এমন নয়। আমার তো ভীষণ ভালো লাগে এই দোকানের মানে জিনিসপত্র, তো আমার খুব ভালো পছন্দও হয়। আর এই যে দেখুন এই দোকানে এসেছিলাম হচ্ছে ছেলের এবং মেয়ের কিছু টুকিটাকি জামা কাপড় কিনতে। আমার ছেলের জন্য এখান থেকে নিয়েছিলাম হচ্ছে দুটো গেঞ্জি, একটা শার্ট, আর বাচ্চাটার মানে মেয়েটা নিয়েছি, ননদের মেয়ে নেওয়া হয়েছিল 5-6টা গেঞ্জি।
ওখানে দিও না
আর আমি নিয়েছি হচ্ছে মোটামুটি দামের মধ্যে 4টে কুর্তি।
বাবু, দে ওর মুখে দে বাবু,
কারণ কি বলুন তো, ওই যে কুর্তিগুলো আমার রেগুলার ইউজে ভীষণ দরকার লাগে, তো সেই রেগুলার ইউজের মতো 4টে কুর্তি নিয়েছি।
দিতে দে ওকে।
আর এই দোকান থেকেই না আমরা প্রত্যেক বছর আমার ছেলের জামা এবং বাচ্চাটার জামা কিনি, ভীষণ ভালো, ভীষণ জিনিসপত্র খুবই ভালো।
ওটা মাঝে দে,
তো আমরা এখন শেষে আসার পথে খেয়েছিলাম হচ্ছে প্যাটিস আর একটা কর্নেটো কোন আইসক্রিম খেয়ে বাড়ি এসেছিলাম, কারণ আজকে যেহেতু chicken হয়েছিল আর সেইভাবে কিছু ভারী খাবার খাইনি।
নে নে, কেড়ে নিচ্ছিস কেন?
যে বাচ্চাটা এখানে মুড়ি নিয়ে বসেছে আর আমার ছেলে দেখুন কী করছে, দুজনে মিলে টানাটানি করছে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার সামনে পৌঁছানোর।